সবার চোখের সামনে থেকে ক্ষণিকের আড়ালে অলিকে তুলে নিয়ে গেল মিশকা। এত বছর পর আবারও একবার তার পুরনো অতীত চোখের সামনে এলো সোনার। মিশকাকে চোখের সামনে দেখে চোখের উপর বিশ্বাস করতে পারছে না সোনা যে মিশকা বেঁচে আছে। হ্যালো বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী এপিসোডের কথা বললে এখানে প্রোমোতে দেখানো হচ্ছে যে অলির নিখোঁজ হওয়ার খবর পাওয়া মাত্র সূর্য আর দীপা নিজেদের মন প্রাণ লাগিয়ে দিয়েছে চারিদিকে তাকে খুঁজে বার করার। যেখানে একদিকে সূর্য পুলিশের সাহায্য নিয়েছে, তো অন্যদিকে দীপা আর জয়ী দুজনে মিলে রাস্তার চারিদিকে সোনাকে খুঁজতে থাকে। জয়ী মিশকাকে ফোন করে জানতে চায় এটা মিশকা করেছে কিনা। মিশকা পুরো ব্যাপারটা অস্বীকার করলেও রূপা মিশকাকে জানিয়ে দেয় যে আমার বোনের কিছু হলে তোমার পক্ষে সেটা ভালো হবে না, কথাটা মনে রেখো। দেশপান্ডের গুন্ডারা সোনাকে রাস্তা থেকে সরাবে তার আগেই সূর্য আর দীপা ওখানে চলে এলে মিশকা সুযোগ পাওয়া মাত্র সোনাকে ওখান থেকে গাড়িতে তুলে নিয়ে পালিয়ে যায়, যেখানে দীপা কান্নায় ভেঙে পড়ে সোনার জন্য। অন্যদিকে মিশকা সোনাকে নিয়ে সোজা যায় নিজের গোডাউনে, যেখানে সোনার হুঁশ আসার আগেই মিশকা সোনাকে শক্ত করে বেঁধে দেয়। কিন্তু সোনার হোশ এলে সে যখন চোখ খুলে সোনা নিজের চোখের সামনে মিশকাকে দেখতে পায়, যেখানে মিশকা তার মুখের মধ্যে মাস্ক লাগিয়ে নিজের পরিচয় সোনার সামনে আড়াল করার চেষ্টা করে যাতে সোনা মিশকাকে চিনতে না পারে। সোনা মিশকাকে জিজ্ঞেস করে আর জানতে চায় যে সে কেন সোনাকে তুলে নিয়ে এসেছে। সোনা জানতে চায় সে কে আর সে কেন সোনাকে ওখানে বেঁধে রেখেছে। তারপর সে বাড়ি যাওয়ার জন্য মিশকার সামনে জোরে জোরে চিৎকার করতে শুরু করে। অন্যদিকে একটিবারের জন্যেও দীপা যদি জানতো মিশকা বেঁচে আছে তাহলে হয়তো দীপা একবার হলেও ভেবে দেখতো এটা মিশকার কাজ হতে পারে। কিন্তু দীপাকে রূপা ছাড়া এই সত্যিটা বলার কেউ নেই যে মিশকাই সোনাকে তুলে নিয়ে গেছে।